হ্যালো এভরিওয়ান, স্বাগতম সকলকেই Health & Beauty Tips বাংলায়, যেখানে আপনি পাবেন স্বাস্থ্য এবং রূপচর্চার ভরসাযোগ্য টিপস আর পণ্য রিভিউ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জনপ্রিয় ওসুফি নাইট ক্রিম নিয়ে। এই নাইট ক্রিমটা আদৌ কোনো কাজের কিনা এবং কাদের জন্য এটা উপযুক্ত আর এর ভালো মন্দ সবকিছু জানতে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। ওসুফি হোয়াইটেনিং নাইট ক্রিম হলো একটি স্কিন কেয়ার প্রোডাক্ট যেটা ত্বক ফর্সা, দাগহীন ও উজ্জ্বল করতে সাহায্য করার দাবি করে। বাংলাদেশ এবং ভারত সহ বিভিন্ন দেশে এটা জনপ্রিয় হয়ে উঠেছে কারণ এর দাম তুলনামূলক কম এবং সহজলভ্য। চলুন এবার জেনে নেওয়া যাক এই হোয়াইটেনিং ক্রিমটার মধ্যে কি কি উপাদান রয়েছে। এর মূল উপাদান হিসেবে থাকে vitamin E, kojic acid, glycerin এবং কিছু হোয়াইটেনিং এজেন্ট। এই উপাদানগুলো ত্বকের দাগ কমাতে, মেলানিন কমাতে এবং স্কিন টোন লাইট করতে সাহায্য করে। চলুন এবার জেনে নেই ওসুফি হোয়াইটেনিং ক্রিমের কিছু উপকারিতা। প্রথমেই এই নাইট ক্রিমটি ব্যবহারে ত্বক উজ্জ্বল করে এবং নিয়মিত ব্যবহারে স্কিন টোন হালকা হতে পারে। দ্বিতীয়ত, দাগ ও পিগমেন্টেশন হ্রাস করে, ব্রণ বা রোদে পোড়া দাগ হালকা করতে সাহায্য করে। তৃতীয়ত, ত্বক মসৃণ করে, গ্লিসারিন ও অন্যান্য উপাদান ত্বককে হাইড্রেট রাখে। চতুর্থত, এটি রাতের ক্রিম হিসেবে ব্যবহারযোগ্য। সাধারণত এটি রাতে ব্যবহার করা হয় যাতে রেস্ট টাইমে ত্বকে কাজ করতে পারে। তবে প্রতিটি ক্রিমের যেমন ভালো দিক রয়েছে, তেমন কিছু সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়াও থাকতে পারে। কিছু নকল বা নিম্নমানের প্রোডাক্টে ক্ষতিকর কেমিক্যাল থাকতে পারে। যাদের খুব বেশি সেন্সিটিভ এবং সংবেদনশীল ত্বক, তাদের ত্বকে চুলকানি সমস্যা দেখা দিতে পারে। যাদের মুখের মধ্যে সানবার্ন বা রোদে পোড়া কালো দাগ রয়েছে, তারা এই ক্রিমটি হঠাৎ ব্যবহারে ফর্সা হলে রোদে গেলে ত্বক কিন্তু আরও কালো হয়ে যেতে পারে। তবে আমি বলবো ডার্মাটোলজিস্টের পরামর্শ ছাড়া আপনারা এই ক্রিমটি ব্যবহার করবেন না। যদি আপনি এই ক্রিমটি ব্যবহার করতে চান তাহলে কিছু নিয়ম মেনে ব্যবহার করুন। রাতের বেলা মুখ ধুয়ে একটুখানি ক্রিম ব্যবহার করুন। দিনের বেলা অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। তবে 7 দিনের বেশি ব্যবহার না করাটাই ভালো। যদি ত্বকে কোনো প্রতিক্রিয়া দেখা দেয়, কোনো রিয়েকশন হলে ব্যবহার করা বন্ধ করে ডার্মাটোলজিস্টের সঙ্গে যোগাযোগ করুন। ওসুফি হোয়াইটেনিং নাইট ক্রিম কিছু ক্ষেত্রে উপকার হতে পারে, তবে সাবধানতা অবলম্বন করেই ব্যবহার করা উচিত। ত্বক ফর্সা নয়, সুন্দর আর নিখুঁত থাকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলো না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানাও তুমি কি এই ক্রিমটা ব্যবহার করছো, কেমন ফল পেয়েছো। দেখা হবে নতুন কোনো হেলথ অ্যান্ড বিউটি টিপস নিয়ে। আল্লাহ হাফেজ।